হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে পোষণ ট্র্যাকারের নিউ আপডেট এসছে তেইশ পয়েন্ট আটে, এখানে কি কি ভার্সান এলো দেখে নিন এই ভিডিওতে। এখানে ছটি নিউ ভার্সান এসছে। সেখানে প্রথমটি হচ্ছে prevented repeated request while one is already in progress. এখানে পোষণ অ্যাপে যে বারবার আপনারা যে ধরুন একটা কমপ্লিট না হওয়ার আগেও আর একটা দিয়ে দিতেন বা দিতেন, কিন্তু এখন সেটা কিন্তু হবে না। যতক্ষণ না পর্যন্ত আপনার সেই কাজটা কমপ্লিট হচ্ছে বাকিটা কিন্তু বারবার আপনি করতে পারবেন না, বারবার আপনি রিকোয়েস্ট দিতে পারবেন না। দুই, enable T H R distribution during ongoing image verification. এটা অবশ্য আমাদের রাজ্যের জন্য নয়, অন্য রাজ্যের জন্য। যে টিএইচআরের যে এনাবেল করে দেওয়া হয়েছে এটা অন্য রাজ্যের, আমাদের রাজ্যে কিন্তু এটা হতে বেশি দেরি নেই, খুব শীঘ্রই কিন্তু আমাদের এখানে এটা চালু হয়ে যাবে। সুতরাং আমাদের প্রস্তুত থাকতে হবে। তিন, fixed white screen issue during F R S usage for some user. Photo ক্যাপচারে যে আগে ধরুন সাদা হয়ে যেত, বারবার করতে গেলে ওজনের ক্ষেত্রে ওজন দেওয়ার পরে সাদা দেখাতো, হাইট দেওয়ার পরে সাদা দেখাতো, বা ফটো ক্যাপচার ফটো তোলার পরে ওখানে সাদা হয়ে যেত, আর লোকেশান আপডেট করেও কিন্তু হতো না অনেক সময়, সেইগুলো কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে। এখন কিন্তু আর এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা, সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। সুতরাং এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। চার, resolved issue of old image replacing new F R S capture. F R S সমস্যা পুরোনো ভার্সানে যে সমস্যা ছিল সেটা কিন্তু এখন সমস্যার সমাধান করা। এফআরএসের ক্ষেত্রে আগে যে সমস্যাগুলো হতো সেগুলো কিন্তু সমস্যা করা হয়েছে। এই ভার্সানে কিন্তু প্রত্যেকটা সমস্যার সমাধান করার চেষ্টা করে করা হয়েছে, সমস্যাগুলো সমাধান হয়েছে, কিন্তু নতুন কিন্তু কোনো ভার্সান যোগ হয়নি। সুতরাং যা যে ভার্সানগুলো এসছে প্রত্যেকটা কিন্তু আগেকার ভার্সান, সেগুলো কিন্তু যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধান দিয়েছে তেইশ পয়েন্ট আটে। পাঁচ, improve failure tracking with details log for diagnostics. পোষণে log ইনের সমস্যা যেগুলো করা যেগুলো ছিল সেগুলো কিন্তু সেগুলোরও সমস্যা সমাধান হয়েছে। যেমন লগ ইনের ক্ষেত্রে অসুবিধা হতো, সেগুলো কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। ছয়, Fixed follow issue for children aged three to six years, corrected image recapture process triggering triggering warm follow. তিন থেকে ছ বছরের শিশুদের ক্ষেত্রে যে ফটো ক্যাপচারে যে সমস্যাগুলো হতো সেই সমস্যারও সমাধান করা হয়েছে। এখানে এই ভার্সানে ছটা ভার্সান এসেছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সব সমস্যার সমাধান করা হয়েছে, কোনোটার ক্ষেত্রে কিন্তু কোনোটা কিন্তু নতুন কিছু আসেনি। সুতরাং সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করা হয়েছে। এই সমস্যাগুলো আর হবে না। আপনারা বারবার যে সমস্যায় পড়তেন কাজ করতে গেলে সেই পুরনো পুরনো ভার্সানেরই সব সমস্যা, তেইশ পয়েন্ট সাতে যে সমস্যাগুলো ছিল তার সমাধান করা হয়েছে। তেইশ পয়েন্ট আটে কিন্তু নতুন কোনো ভার্সান আসেনি। সুতরাং বন্ধুরা সকলে আপনারা পোষণ ট্রেকার প্লে স্টোরে যান, গিয়ে অ্যাপটিকে আপডেট করে নিন। আপডেট করে নিলে আর কোনো সমস্যা থাকবে না। আপডেট করে নিয়ে এই এই মতো কাজ করার চেষ্টা করুন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।